দোসরা অক্টোবর বুধবার বাংলাদেশ দল যখন ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে ভারতে অবস্থান করছে, তখন মিরপুরের একাডেমি মাঠের নেটে বল করছেন স্পিনার তানভীর ইসলাম। বুদ্ধিদীপ্ত বোলিংয়ে তানভীর ব্যাটারকে হাত খুলে খেলার কোনো সুযোগই দেননি। উপায় না দেখে রক্ষণাত্মক শট খেলতে বাধ্য হয়েছেন ব্যাটার। মাঠে কিংবা মাঠের বাইরে সদা হাস্যোজ্জ্বল এবং প্রাণবন্ত একজন ক্রিকেটার তানভীর। হাসি মুখেই মিরপুরে লিখছেন নিজের প্রত্যাবর্তনের গল্প। গেল টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াডে ছিলেন এই স্পিনার, কিন্তু টিম কম্বিনেশনের কথা মাথায় রেখে তাকে কোনো ম্যাচ খেলায়নি টাইগার টিম ম্যানেজমেন্ট। বিশ্বকাপের পরেই প্রথম কোনো টি টোয়েন্টি সিরিজ খেলতে ভারতে গেছে বাংলাদেশ দল। বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন তানভীর, কিন্তু নেই ভারতের বিপক্ষে স্কোয়াডে। বিশ্বকাপের দলে থাকা একজন ক্রিকেটার কোনো ম্যাচ না খেলেই বাদ পড়ে গেছেন একটা দ্বিপাক্ষিক সিরিজ থেকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে তাকে আসলে মূল্যায়ন করা হয়েছে কিসের ভিত্তিতে। তবে প্রশ্ন তোলার কোনো সুযোগ দেননি বাংলাদেশ দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু। ভারতের বিপক্ষে দল ঘোষণার সময় বাংলাদেশ দলের প্রধান নির্বাচক জানিয়েছিলেন, হাত ভেঙে যাওয়ায় দীর্ঘদিন তানভীর খেলার বাইরে আছেন। প্রধান নির্বাচকের এমন বক্তব্য শুনে অনেকেই চমকে উঠেছিলেন, কারণ তানভীর ইসলামের ইনজুরি বা হাত ভেঙে যাওয়া সংক্রান্ত কোনো আপডেট ছিল না কারো কাছেই। টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকেও এর আগে কিছুই জানানো হয়নি।
তানভীর ইসলাম আমাদের দলের সঙ্গে ছিলেন বিশ্বকাপে, বাট আনফর্চুনেটলি তিনি তার হাত ভেঙে যাওয়ায় তিনি দীর্ঘদিন খেলার বাইরে আছেন। তো তার জায়গায় পরিবর্তে আমরা বিবেচনায় রাকিবুলকে এগিয়ে রেখেছি। এক্ষেত্রে রাকিবুল আমাদের দলে এসছেন, তার সঙ্গে তার কম্পিটিটরও ছিল, বাট ফিউচার অ্যান্ড তার পারফরমেন্স চিন্তা করে রাকিবুল অন্তর্ভুক্ত হয়েছেন। এটা একটা কম্বিনেশনের জন্য যারা অন্তর্ভুক্ত হচ্ছেন তারা যে প্রথম একাদশে একদম মানে অটোমেটিক চয়েস কিংবা জায়গা করে নিতে পারবেনই সেটা ঠিক এই মুহূর্তে বলা যায় না, বাট।
দু হাজার তেইশ সালের মার্চে মিরপুরে ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক হয় তানভীরের। এরপর জাতীয় দলের জার্সি গায়ে ম্যাচ খেলেছেন মোট চারটা। চার ম্যাচে সাত দশমিক ছয় ছয় ইকোনমিতে উইকেট শিকার করতে পেরেছেন মাত্র দুইটি। এই পারফরমেন্স নিয়ে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নিয়েছিলেন তিনি। প্রধান নির্বাচকের কথা মতো পারফরমেন্সের জন্য নয়, ইনজুরির কারণেই ভারত সিরিজের স্কোয়াডে নেই এই স্পিনার। তাহলে কি ইনজুরি কাটিয়ে ফিরলে তিনি আবারও জায়গা ফিরে পাবেন জাতীয় দলে? উত্তর সময় বলে দেবে। Kawsar Shanto, Cricfrenzy.